আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টটা দেখাবো, খুব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হলো neckband, Hoco কোম্পানির neckband. এটা হলো আপনার, এটার মডেলটা হলো E S two pro, good good call quality এবং এটা কিন্তু একশো ত্রিশ ঘন্টা চালাতে পারবেন। এটার মধ্যে এলইডি ডিসপ্লেও আছে, এই যে ডিসপ্লে, প্লাস এটার মধ্যে আপনার এই টিএফ কার্ডও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটার ডিটেলস ফুল বলে দেবো আমি এখন। তার আগে একটু বলি, আমার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার শপ, দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেল নামও Gadget Dunia. তো বন্ধুরা, সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকন টিপে দিবেন এবং ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এটা তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন হোকো কোম্পানির, খুবই ভালো। এটা ভার্সনও আপনার প্রায় অনেক আপডেট। এই দেখেন এখানে লেখা আছে ভার্সন ফাইভ পয়েন্ট থ্রি, দশ মিটার দূর থেকেও কাজ করে। এখানে লেখা আছে দেখেন আটশো এমএএইচ ব্যাটারি, মিউজিক টাইম আপনার একশো তিরিশ আওয়ার্স, স্ট্যান্ড বাই টাইম থাকবে তিনশো আওয়ার্স, কল টাইম থাকবে মানে কথা বলতে পারবেন একশো ঘন্টা। আর প্রোডাক্টের ওয়েটও আপনার পঞ্চান্ন গ্রাম। প্রোডাক্টটা খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো জিনিস নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। এখানে আমরা কখনোই আপনার খারাপ জিনিস নিয়ে কাজ করি না, অবশ্যই ভালো জিনিস নিয়ে কাজ করি। এই কারণে বললাম আমাদের থেকে কিনবেন বেশি বেশি, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো এটার দাম আমি বলে দিব বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং খুবই ভালো কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অফিসিয়াল। আর বন্ধুরা, সবাইকে একটাই বলি কথা বলি, সেটা হলো আমাদের Gadget Dunia থেকে যারাই কিনবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি ফ্রি পাবেন, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটাই যে দেখাচ্ছে যে ম্যাগনেট টাইপের, মানে দুই মাথাও লাগানো যায়। ওয়াটারপ্রুফ হইলো I P I P four X four waterproof. অর্থ এটা বোঝা হইলো আপনার যখন হালকা বৃষ্টি টিষ্টি হবে, এটা নিয়ে সাঁতার কাটা যাবে না, কিন্তু যখন বৃষ্টি হবে পানির ফোঁটা পড়লেও সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রোডাক্টটা খুব ভালো এবং কোয়ালিটিফুল। তো বন্ধুরা, আমি দামটা আবারও বলে দিই, এটা দাম রাখতেছি আমরা অনলি আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।